হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে একটু বেরোবো। তো দেখতেই পাচ্ছি আমরা বেরিয়ে গেছি। তো বরকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে। বর হচ্ছে কদিন ধরেই বলছিল যে ওর হচ্ছে পিঠে শিরদাঁড়া হয় না, ওখানে খুব ব্যথা করছে। মানে কাজ করে তো কড়াই কারখানার ওখানে কাজ করে, সো কড়াই টড়াই তুলতে হয় তো, ভারী ভারী মালপত্র জিনিসপত্র তুলতে হয় তো। তো একদিন খুব ভারী আর কি একটা বস্তা তুলেছিল দু তিনজনা মিলে। তো বলেছিল যে আমার ওইখানে টান লেগে খুব ব্যথা করছে। তো অনেক দিন ধরেই ব্যথা করছিল, তিন চার দিন ধরে। তারপরে ওষুধ এনেছে ডাক্তারের কাছ থেকে, লোকাল ডাক্তারের কাছ থেকে। তারপর খেয়েছে, বলছে কমেছে, আবার বলছে কমেনি। তারপরে পরের দিন মানে আজকে যেদিন যাচ্ছি ডাক্তারের কাছে সেদিন এসে মানে সকালে গেছে, গিয়ে দশটার সময় এসে বলছে কি আমার খুব ব্যথা করছে, শুয়ে পড়েছে। আমি বলেছি আর তো বসে থাকলে হবে না ঘরে, তাহলে ডাক্তারের কাছে নিয়ে যায়। তার সঙ্গে সঙ্গে বাবাকে ফোন করলাম, মানে আমার বাবাকে ফোন করলাম, ফোন করে বললাম যে এরকম ব্যথা করছে। বাবা একটা ডাক্তারের নাম্বার দিল, মানে যেই ডাক্তারকে আমরা দেখাই, মানে একটু অসুবিধা হলে চাকদায়, সেই ডাক্তারকে আমরা গেছি, গিয়ে দেখে দেখিয়ে চলে এসেছি। তো সন্ধেবেলা এদিকে আমি রান্না বসিয়েছি, ওদিকে পুচু সোনার পাপা পুচু সোনাকে হচ্ছে লেখা লেখাপড়া করাচ্ছে, মানে যাই হোক ও লেখে না, দুষ্টুমি করে, যাই হোক ও তাও একটু খেলাধুলার মধ্যে ওরকম করে ওকে একটু লেখানো হয়। তো আর কদিন পরে তো স্কুলে ভর্তি করাতেই হবে, আর দুই দেড় বছর পরে করবো। এদিকে আমি রান্না করছি, দেখে ঘেমে চেমে একসার কি অবস্থা দেখেছো। এরপরে খা আমরা রান্না টান্না করে তারপরে হচ্ছে বেরোবো একটু জিরাটে। তো এদিকে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব ঘাম, রেডি হলো কি দেখো কি ঘাম। আমি কাজল টাজল কিছু পরিনি, কেননা খুব গরম, খুব গরম, কিন্তু লিপস্টিকটা পরতেই হবে। লিপস্টিকটা না পরে আমি কিন্তু বেরোই না, আমার খুব খুব পছন্দের একটা জিনিস লিপস্টিক। এদিকে বরকে বলছি কি মুখ চুখ কি কালো ভূত হয়ে আছে, কি মুখ টুক ধোওনি? বলছি না ধুইনি। ওই এদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি জিরাটে। তো কিসের জন্য যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে ভিডিও আমি করছি, করতে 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 দেখি এইদিকে সামনে একটা অনুষ্ঠান হচ্ছে, তো ভাবলাম ওটাও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ওটা আমার করা হয়নি, কেননা খুব ভিড় ছিল আর খুব পরিমাণে গরম ছিল, কি বলবো, গায়েতে উঠছি হাওয়া লাগছে, মনে হচ্ছে কি গরম হাওয়া লাগছে গায়ের মধ্যে, সত্যি বলছি। এদিকে আমরা কিন্তু একটা সোনার দোকানে চলে এসেছি। তো সামনেই দেখলাম এই দোকানটা হচ্ছে যে দাদাটার, এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি, সব মিলনগড়ে ওনার একটা আরেকটা মানে দোকান আছে। তো এখানে দেখলাম নতুন করেছে এখানে দোকানটা, মানে জিরাটে রোডের পাশে। তো ভাবলাম তাহলে এখানেই আসি, তো এসেছি। উনি ওনার বউ ছিল শুধু। তো বলছে যে যে দাদা নেই, তা দাদার সাথে ফোনে কথা বলছে। আমি বললাম যে তাহলে নেক্সট দিন আসবো। তো সেদিন আর কিছু করা হয়নি। এদিকে কিন্তু পুচু সোনার জন্য তরমুজ এনেছিলাম আর নানান খাবার নিয়ে এসেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার নাই করলাম। তো এদিকে কিন্তু এই এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, বিকেলবেলার দিকে ভিডিও করেছিলাম। তো এদিকে আমার ফোনটাকে দেখাচ্ছি কেন, কারণ হচ্ছে কি ফোনটা এখনও দু তিন সপ্তাহ ধরে পড়ে আছে, মানে ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছে।
আর হচ্ছে নেট অন হচ্ছে না, এরকম হয়ে গেছে। আর দেখেছো ঘেমে চেমে কী অবস্থা দেখো বিকেলবেলার টাইমে। আর আমার গলায় হচ্ছে ইদানিং কী একটা বেরিয়েছে, তো ডাক্তারের কাছে যাবো ভাবছিলাম, তো গেছিলাম, তো ডাক্তার একটা র্যাশের ক্রিম দিয়েছে, ওটা একদিন লাগিয়ে ঠিক হয়ে গেছে র্যাশের ক্রিমটা। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার ঘরটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, আমি বলো মতো ফ্লাশটা জ্বালিয়ে ফেলেছি, তো কেমন ঘোলাটে ঘোলাটে লাগছে তাই না বলো। এগুলো হচ্ছে কিন্তু আমার অনেক আগেকার ছবি, আর কেমন করে আমি গুছাই সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এদিকে দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে লেগে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। এদিকে প্রচুর সোনা দুধ জাল দিচ্ছি, মানে প্রতিদিনের রোজেরই ওকে দুধ খাওয়াই। প্রথমে একটু সন্ধ্যাবেলা দুধ গরম করে একটু গোলা দুধের সাথে খাইয়ে দিই, আর এর তারপরে হচ্ছে দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়াই। আর এদিকে কিন্তু এটা করার পরে কিন্তু বর বলছে যে আমি এগরোল খাবো বাড়িতে, তুমি বানাও। তো আমি বললাম চলো তাহলে বানাই। তো বাড়িতে সব জিনিসপত্র ছিল, শুধু হচ্ছে সসটা ছিল না, তো সসটা নিয়ে এসেছিলো। তো যাই হোক এগুলো করা হয়েছে। তো আমার জন্য একটা, মায়ের জন্য একটা, আর হচ্ছে বরের জন্য। তো আমার শ্বশুরমশাই উনি হচ্ছে খান না, উনি হচ্ছে মানে ডিম খান না, তার জন্য আমার জন্য এগরোল করা হয়নি। তো যাই হোক, এই এটাই হলো ভিডিও। আর এদিকে কিন্তু রাত্রে চলে এসেছে আমার রুটি, আর একটুখানি দুধ আছে প্রচুর সোনা, ওটুকু আমি খাবো। আর এটা কিন্তু।